আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে দুনিয়ার মানুষ, দুনিয়া হলো একটা রং তামাশার জায়গা, আছে মনে আছে? দুনিয়া হলো একটা কিসের জায়গা? রং তামাশার জায়গা। তুমি সেখানে যাইয়া রং তামাশায় পড়িয়া আমি রবের চাহিদা ভুলি যাইবানি কোনো, আমি রবের চাহিদা মতো জীবন কাটানো ভুলি যাইবানি কোনো। এই জন্য দুনিয়াতে পাঠানোর আগে তোমার থেকে আমি আমার রববিয়তের স্বীকারোক্তি আদায় করে নিলাম। এটার অর্থ এই যে দুনিয়াতে যাওয়ার পরে যত রং তামাশা হোক, যত লোভ লালসা হোক, কোনো কারণে তুমি আমি রবের চাহিদা ভুলি যেতে পারবা না। আমার চাহিদা মতো জীবন কাটাইবা, আমার চাহিদার বিরুদ্ধে একটা কদমও দিতে পারবা না। এখন বুঝি থাকলে বলুন, যত মানুষ আলমে আরওয়াহতে, যত মানুষ রুহু জগতে আল্লাহ পাকের রুবুবিয়তের একরার করছে, এরা সবাই দুনিয়াতে আসার পরে এই একরারের উপর, এই অঙ্গীকারের উপর, এই স্বীকারোক্তির উপর অটল আছে না বিচ্যুত হয়েছে? ডোনাল্ড ট্রাম্প স্বীকার করছিল কি করে না? মোদি দাদা স্বীকার করছিল না করে নাই? এরিয়াল শারন স্বীকার করছে না করে নাই? জি, আমার বেহরা দোস্ত আহবাব, এখন তারা তাদের স্বীকারোক্তির উপরে অটল আছে নাই, বিচ্যুত হয়ে গেছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, সুম্মাস্তাকামু, যারা দুনিয়াতে যাওয়ার পর আমার সাথে করা সেই অঙ্গীকার, আমি যে প্রথম দিন প্রথম ক্লাসে পড়াই দিছিলাম রব্বুন আল্লাহ, এই অঙ্গীকারটা তারা ভুলে নাই। তারা কি করে নাই? ভুলে নাই। কেমনে ভুলে নাই? না ভুলার জন্য আমি একটা প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি। কি প্র্যাকটিস এটা? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তাকিমু ওয়া লান তুহসু ওয়া'লামু আন্না খায়রা আ'মালিকুম আস-সালাহ। মনোযোগ আছে জি? আপনাদেরকে আমি একটা জিজ্ঞাসা করি, এই যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বললেন যারা আমাকে রব স্বীকার করছে এবং এই স্বীকারোক্তির উপরে মৃত্যু পর্যন্ত অটল রয়েছে, এদেরকে ফেরেশতায়, রহমতের ফেরেশতায় আসি বলবো, তোমরা পেরেশান হইও না, ভয় করিও না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এটা কি রুহ যাওয়ার আগে না পরে? বুঝি বলেন, রুহ যাওয়ার আগে আগে। জিন্দা থাকতে ঘটনা, ঘটনা জিন্দা থাকতে। এবারে আপনারা আমার একটু কন, আজকে যারা মাহফিলে আছেন, রুহু যাওয়ার আগে জিন্দা থাকতে বেহেশতের সুসংবাদটা লইয়া কে কে মারা যেতে চান?
হ্যাঁ, সবাই আল্লাহ কবুল ফরমান, হাত নামান। যদি রুহু যাওয়ার আগে বেহেশতের সুসংবাদ লইয়া মরতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওই সেই স্বীকারোক্তির উপরে দুনিয়াতে অটল থাকতে হবে। কি থাকতে হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সেই স্বীকারোক্তির উপরে ইস্তেকামতে কেমনে থাকবো, অটল কেমনে থাকবো? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা, সেই স্বীকারোক্তির উপরে অটল থাকা এত সহজ না, একটু কষ্টসাধ্য, যেটা তোমাদের সামর্থ্যে কুলাবে না। বরং তোমরা একটা কাজ করিও, তোমরা যে দৈনন্দিন ইবাদতগুলা করো, এই ইবাদতগুলার মধ্যে একটা আমল আছে, শ্রেষ্ঠ আমল। এই শ্রেষ্ঠ আমলটার নাম পাঁচ ওয়াক্ত নামাজ। যদি পাঁচ ওয়াক্ত নামাজের শক্ত করে ধরে রাখতে পারো, তাহলে সেই স্বীকারোক্তির উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকতে পারবা, আর জিন্দা থাকতে জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে যেতে পারবা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। সবাই কোরআন শরীফ তেলাওয়াত করতে জানেননি? যারা জানেন না তারা শিখিলই। কোরআন শরীফ তেলাওয়াত 80 বছর বয়সেও শিখা যায়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্না অর্থ নিশ্চয়, ইন্না অর্থ নিশ্চয়, আল্লাযীনা অর্থ ওই সমস্ত মানুষ যাহারা, কালু, এমনি কালু শব্দের অর্থ হইল তাহারা বলেছে। এখানে কালু আয় আকাররু, যাহারা স্বীকার করেছে, যাহারা আয় আকাররু কি স্বীকার করেছে? রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ, আমাদের রব। আপনারা একটু বলেন, আমাদের রব কে? সন্দেহ আছে? কেউ অস্বীকারী আছেন? আমাদের রব আল্লাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় ওই সমস্ত মানুষ যাহারা স্বীকার করেছে আমাদের রব আল্লাহ, এবং সুম্মাস্তাকামু, অতঃপর এই স্বীকারোক্তির উপরে মৃত্যু পর্যন্ত অটল রয়েছে, অটল রয়েছে। আল্লাহ পাক বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় একদিকে আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, আরেকদিকে একটা রহমতের ফেরেশতা আসি তার শয্যা পাশে বসবে।
রহমতের ফেরেশতা এটা শয্যা পাশে বসে কি বলবে? আল্লাহ তাখাফু, হে মৃত্যু পথযাত্রী তুমি ভয় করিও না, ওয়ালা তাহজানু, এবং পেরেশান হইও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং সুসংবাদ গ্রহণ করো ওই বেহেশতের, যেই বেহেশত সম্পর্কে তোমাদেরকে প্রতিশ্রুতি দেয়া হয়েছে। এই হলো আয়াতে কারিমার মোটামুটি শাব্দিক অনুবাদ। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? নিশ্চয় ওই সমস্ত মানুষ যাহারা স্বীকার করছে, কি স্বীকার করছে?
আল্লাহকে
আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ। স্বীকারটা কোথায় করলো?
অন্তরে,
এই কথাটা বুঝার বিষয়। স্বীকারটা কোথায় করলো আর অটল রইল যে স্বীকারোক্তির উপর মৃত্যু পর্যন্ত কোথায় অটল রইল?
অন্তরে।
কথা বুঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে আদম আলাইহিস সালামকে বানাইছে। এবার আদম আলাইহিস সালামের সন্তান বনি আদম শত সহস্র কোটি মানুষ আল্লাহ পাক বানাইছে। একজনেরও দুনিয়াতে এখনো ফাটায় নাই, আদমেরও ফাটায় নাই, বনি আদমেরও ফাটায় নাই, সবগুলারে এক জায়গায় একত্রিত করে জমা করে রেখেছে। যেই জায়গাতে একত্রিত করে রেখেছে ওই জায়গাটার নাম হলো আলমে আরওয়াহ, অর্থাৎ রুহু জগৎ। এখন আমরা যেই জগতে আছি এই জগতের নাম হলো আলমে নাসুত। আলমে নাসুত অর্থ মনুষ্য জগৎ। আলমে নাসুত অর্থ কি? মনুষ্য জগৎ। এখন বুঝে থাকলে বলুন, এই মনুষ্য জগতের মধ্যে শুধু মানুষ নিয়ে বাস করে না, আল্লাহর আরো আরো সৃষ্টি বাস করে। গরু ছাগল নাই, পশু পাখি নাই, সাগরে মাছ নাই, গর্তে পিঁপড়া নাই, জঙ্গলে বাঘ ভাল্লুক নাই, শিয়াল কুকুর আছে না? তো এত সৃষ্টি থাকতে এটারে মনুষ্য জগৎ কয় কা? অথচ মানুষের থেকে অন্যান্য সৃষ্টিদের সংখ্যা আরো বেশি। অন্যান্য সৃষ্টির সংখ্যা আরো কি? মানুষ একটায় একসাথে বাচ্চা দিতে একটা দে, না হলে দুইটা দে। অলৌকিকভাবে কোনো সময় রিয়ার কেস তিনটা চারটা পাঁচটা হয়ে যায়, কিন্তু শৈল মাছ একটাই বাচ্চা দিতে একসাথে কয়টা দেয়?
বুঝি কননি না, মনোযোগ আছে নি? শৈল মাছে ফোনা দিতে একসাথে কয়টা দে? শত শত না? আরে কুত্তা একটা বাচ্চা দিতে একসাথে কয়টা দে? 7টা। তাহলে অন্য অন্য সৃষ্টির সংখ্যা মানুষের থেকে আরো বেশি না কম? তো তারপরেও জগৎ এখানে মানুষের জগৎ কয়টা? মানুষের জগৎ কয় এই জন্য যে অন্য যত সৃষ্টি প্রাণী আছে সব সৃষ্টি প্রাণীর থেকে মানুষ প্রাণী হইল উত্তম প্রাণী। মানুষ প্রাণী কি? শ্রেষ্ঠ প্রাণী। কেন মানুষ শ্রেষ্ঠ হইল কি দিয়া? মনুষ্যত্ব দিয়া। কি দিয়া? মনুষ্যত্ব দিয়া। এই মনুষ্যত্ব জিনিসটা আল্লাহ খালি মানুষের দিছে, গরু ছাগলের দেয় নাই। মনে করেন গরু একটা, গরুর মধ্যে মনুষ্যত্ব নাই, এই জন্য গরুরে লাইলের এই পাশেও দান, এই পাশেও দান, মাঝখান দিয়ে আপনার দেশে আইল কয় না লাইল কয়? তাহলে আইলের এই পাশেও দান, এই পাশেও দান, মাঝখান দিয়ে আইলে দিয়ে গরু নেওয়ার সময় গরুর মুখের মধ্যে কি দেওয়া লাগে? হ্যাঁ, মুখের মধ্যে এটা মুখের মধ্যে দেখি লাই। আরে গরুর মধ্যে মনুষ্যত্ব নাই, এই কারণে গরুয়ে নিজের পরের বুঝে না, ডাইনে বামে এমনি সুযোগ পাইলেই খালি কামড়ায়, ঠিক না ঠিক? হাতে বুঝে না যে ডাইন পাশের বাম পাশের জমিনের দান এগুলা আমার মালিকের না অন্য মালিকের। এই দান এগুলার মধ্যে কামড় দেওয়া আমার লাই বৈধ না অবৈধ, হারাম না হালাল, এই কথা গরুয়ে বুঝে না। বুঝে কনে? মানুষে। বুঝে কনে? মানুষে। কিনলেই মানুষের কাছে মনুষ্যত্ব আছে, গরুর কাছে মনুষ্যত্ব নাই। এখন কোন মানুষ মানুষ হওয়ার পরেও যদি হাতের কাছে মনুষ্যত্ব না থাকে, হাতে যদি হারাম হালাল নচিনে, নিজের বউ আর হরের বউ না বুঝে, নিজের বোন আর হরের বোন না বুঝে, যদি ঘুষের টাকা আর ব্যবসার টাকা না বুঝে, যদি রোজগারের টাকা আর চান্দাবাজির টাকা এক ন, এই কথা না বুঝে, ফাইলেই খালি পকেটে ঢুকায় আর ফাইলেই খালি গালিতে ঢুকায়, এতের কাছে মনুষ্যত্ব আসেনি। তাহলে এতে মানুষ রূপে হাইওয়ান, মানুষ রূপে জানোয়ার, মানুষ রূপে পশু। হাতে যত বড় ডিগ্রিধারী, যত বড় শিক্ষিত, যত বড় লিডার, যত বড় হাজি, যত বড় গাজী, যত বড় ইবাদত গুজার হোক না কেন, মানুষ রূপে পশু, যে নিজের আর পরের বুঝে না।
কথা বুঝছেন না বুঝেন? বুঝি লাভ কি? কার কথা কনে শুনে, কার কথা কনে শুনে? বিশেষ করি এই অমানসিক রোগে রোগী যারা, এগুন তো ওয়াজ মাহফিলের কিনাতেই হয় না। হ্যাঁ, ইয়েন হসপিটাল, এটা কি হসপিটাল? এখানে বয়ান করেন গল আমরা না কম্পাউন্ডার, কতক্ষণ পরে এখানে এমবিবিএস এফসিপিএস ডাক্তার আইব, সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহু, বিশ্ববিখ্যাত এফআরসিএস ডাক্তার। জি, নায়েবে আমির শাহ হুজুরের বয়ান প্রেসক্রিপশন, নায়েবে আমির শাহ হুজুরের বয়ানের মধ্যে আমল যেগুলার কথা, আমল এগুলা মেডিসিন। তাহলে এটা একটা হসপিটাল। কিন্তু দুঃখের বিষয়, ওই হারামখোরের দল, ওই চাঁদাবাজের দল, ওই ডাকাতের দল, চোরের দল, দেশের সম্পদ লুণ্ঠনকারীদের দল, ওই ইয়াবাখোরের দল, মদদির দল, জুয়ারির দল, এই রোগীর গোষ্ঠী তো হসপিটালে আসে না। আপনারা তো কইবেন হুজুর আগে তো এত ওয়াজ আছিল না, এখন এত ওয়াজ, তো চুরি ডাকাতি এত বাড়ে কা? আরে ওয়াজ তো হসপিটাল, হসপিটালের রুগী আইলে তুই না চিকিৎসা হইতো, রুগীর গোষ্ঠী তো হসপিটালে আইয়ে না, চিকিৎসা হইব কতদূর? এখন আপনারা তো এতক্ষণ ঠিক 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 করেন, আরো আল্লাহ দোয়া করেন। এখন আমি যদি কই তো আপনার মনে কষ্ট হয়। আচ্ছা, একটা মানুষ রাত্রে 2টা বাজে যদি অসুস্থ হয়, নিজে নিজে হসপিটালে যাইতে পারে না, তো ইয়ার হসপিটালে লই যায় কনে? বুঝেছেন কন? এক নম্বরে বাপ হসপিটালে লই যায়, এক নম্বর কনে বাপ। বাপ যদি অসুস্থ হয়, বাপ যদি বুড়া হয়, তো হসপিটালে লই যায় বাইয়ে, হসপিটালে লই যায় বাইয়ে। এবারে ভাই যদি দেশে না থাকে, বিদেশে থাকে, তো হসপিটালে লই জন্য হইলে মানে জামাই কোন ভগ্নিপতি, এতরা তিনজন না থাকলে এবারে আত্মীয় স্বজন অন্য কেউ হইলেও হসপিটালে লই জন লাগে। এখন আমরা হলা যেগুন রাস্তা রাস্তায় মাস্তানি করেন, চাঁদাবাজি করে, চুরি করে, ডাকাতি করে, ইয়াবা খার, গাঞ্জা খার, মদ খার, এগুনের বুঝাই বুঝাই ধরি ধরি হসপিটাল মানি ওয়াজ মাহফিল এগুলার মধ্যে আনবো কনে?
কনে আনবো কন? কার দায়িত্ব? এক নম্বর দায়িত্ব বাপের। আপনারা যে নিজে নিজে সুইসা বই, এই সুইসা বগল দাই দাই ওয়াজে চলিয়ে ইয়েন। আপনার হোলা গাছে রাস্তা রাস্তায় ঘুরে বেনামাজি হোলা ইয়ারে বুঝাইছেন নি, আজ চাই ঠ্যাং চাই করছিলেন নি কোনোদিন? চল রে বেটা আমার লগে মাহফিলে চল, ফিরসা হুজুরের লগে দেখা করি আস, কইছেন নি? দাওয়াত দিছেন নি? ডরেও তো দাওয়াত দেন না, হোলায় ধমকাই দিব, ফের ফের করি না বা বেন বেনাই না আপনার জান আপনার যান, এই ডরেও দাওয়াত দেন না। জি আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হ্যাঁ কথা কইলে কথা লম্বই যাবে। হ্যাঁ, আমরা এখন যেই জগতে আছি এই জগতের নাম আলমে নাসুত, মনুষ্য জগৎ। এটার আরেকটা নাম হলো আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ, পার্থিব জগৎ, ইহ জগৎ। আরেকটা জগৎ আছে আলমে আখিরাত, আলমে পরজগৎ। আরেকটা জগৎ আছে আলমে মালাকুত, ফেরেশতাদের জগৎ। আরেকটা জগৎ আছে আলমে আরওয়াহ, রূহ জগৎ। কি মনোযোগ আছে নি? আলমে আরওয়াহ, রূহ জগৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদম বেগুনের অত্তরে বানাই থুই দিছে। কোথায়? কথা কয় না, রুহ জগতে কোথায় থুই দিছে? এবারে হিয়ন্তুন আস্তে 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 10 গা, 20 গা, 15 গা, 100 গা, 1000 গা, 2000 গা, 5000 গা, এইভাবে করি করি আস্তে আস্তে ইহ জগতে তুমি কিছু মাইনাস করেন আর কিছু প্লাস করেন, কিছুরে কবরের মূল হয়ে যাবে আর কিছুরে আসমানের তুল আবার ভাড়া। বুঝছেন না বুঝেন না? প্লাস মাইনাস দোনোটা হইতে আছে, যোগ বিয়োগ দোনোটা হইতে আছে। যদি দোনোটা না হইল, দোনোটা হইতেছে যে তারপরেও তো 71-এর 7 কোটি এখন 18 কোটি হয়েছে। 71-এর 7 কোটি এখন কয় কোটি হয়েছে? যদি খালি প্লাস হইতো মাইনাস না হইতো তাহলে এখন হইতো 80 কোটি। কয় কোটি হইতো? 80 কোটি। আল্লাহ পাক একদিকে মাইনাস করে আরেকদিকে কি করে? প্লাস করে। তো ফাড়া যে গুণের কন্তন ফাড়া আলমে আর ওয়াহতুন অনেক লম্বা কথা কইলে তাহলে আপনারা আরো একটু ভালো করে বুঝতেন, কিন্তু একদিনের এক মাহফিলে অসুস্থ শরীরে সব কথা তো একসাথে বলা যাবে না। এতটুক বুঝেন, সমস্ত বনি আদমের আল্লাহ পাক বানাই রুহ জগতের মধ্যে একত্রিত করি সেখানে একটা মহাসমাবেশ করছে। কি করছে? মহাসমাবেশ। কি কি করছে? একটা মহাসমাবেশ। এই মহাসমাবেশ এটার মধ্যে আদম আলাইহিস সালামও ছিল, শীস আলাইহিস সালামও ছিল, নূহ আলাইহিস সালামও ছিল, ইব্রাহিম আলাইহিস সালামও ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দুশ্মন নমরুদজাও ছিল, মুসা আলাইহিস সালামও ছিল, মুসা আলাইহিস সালামের শত্রু ফেরাউনও ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন, আবু জাহিল্লাও ছিল। বর্তমান খানায় কাবার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসও ছিলেন, আর এই আমেরিকার একটা ড্রামও ছিল। ড্রামও ছিল না? মদিনা শরীফের ইমামও ছিল ও মুদি দাদাও ছিল। মহাসমাবেশ এটার ভিতর সমস্ত মানুষের শত সহস্র কোটি, শত সহস্র কোটি মানুষের সম্বোধন করি আল্লাহ পাকে একটা প্রশ্ন করলো, আলাস্তু বেরব্বিকুম। কি কইল? আলাস্তু অর্থ কি? আমি কি তোমাদের রব নই? আমি নই কি তোমাদের রব? তো সমস্ত বনি আদম একবারে ইমানদার, বেঈমান, আস্তিক, নাস্তিক, রাজা, প্রজা, নবী, উম্মত নির্বিশেষে সবাই উত্তরে বলছে কালু আয় আকারু, বেগুনে একসাথে স্বীকার করছে বালা, জি হ্যাঁ আয় আল্লাহ, আপনি আমাদের রব। স্বীকার করছেনই না করেন? আপনারা করছেন জি? আল্লাহু আকবার। স্বীকার করে নাই যে একজনও। মাঝখানে একটা সূক্ষ্ম কথা কই, বুঝলে বুঝবেন, না বুঝলে চুপ থাকবেন। বুঝার জন্য বেশি চেষ্টা করিয়েন না, বেশি চেষ্টা করলে জামিলাত পড়ে যাবেন। যার যার যোগ্যতা অনুসারে বুঝবেন। আল্লাহ আমাদের হাতে ইমান আনাইছে কলমা দিয়ে। ইমান আনাইছে কি দিয়ে? আমাদের হাতে মানি সমস্ত বনি আদমের হাতে। জি, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতে কলমা কোনটা পড়ি ঈমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতে কলমা কোনটা পড়ি ঈমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা আলাইহিস সালামের উম্মতে কলমা কোনটা পড়ি ঈমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে কলমা কোনটা পড়ি ঈমান আনছে?
লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ অংশ পরিবর্তন। কখনো আদম সফিউল্লাহ, কখনো নূহ নবিউল্লাহ, কখনো ইব্রাহিম খলিলুল্লাহ, কখনো মুসা কালিমুল্লাহ, কখনো ঈসা রুহুল্লাহ, কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ অংশ বেশ কম। প্রথম অংশ সব লা ইলাহা ইল্লাল্লাহ। মনোযোগ আছে নি? জি, মজা লাগবো। এই ধৈর্য ধরি এই কথাগুলারে মনোযোগ সহকারে শুনেন। ফরিদউদ্দিন মজা লাগতো না যে ইচ্ছা কথা কয় না, একটু ধৈর্য ধরে শুনেন, লাগবো মজা। আল্লাহ পাকের মোট নাম কয়টা? 100টা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মিআতা ইসমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়টা? আল্লাহ পাকের মোট নাম কয়টা? 100টা। এর মধ্যে একটা হইল আল্লাহ, এটা আল্লাহ পাকের জাতি নাম। ওয়া হুয়াল ইসমুল আযম, এটা ইসমে আযম, এটা কি? আর বাকি আছে 99টা আল্লাহ সিফতি নাম। এই 99টা সিফতি নামের মধ্যে একটা নাম হইল আল ইলাহু। আল ইলাহু, তো ইলাহুন অর্থ মাবুদ, ইলাহুন অর্থ কি? মাবুদ। তা আল্লাহ আমাদেরকে ঈমান আনাইছে যে ইলাহুন নাম এইটা লইয়া, লা ইলাহা, লা ইলাহা, লা খালিকা ইল্লাল্লাহ কয় ন, লা রাজিকা ইল্লাল্লাহ বলায় ন, লা রব্বা ইল্লাল্লাহ বলায় ন, বলাইছে লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা তুমি কও আল্লাহর ব্যতীত আর কোনো মাবুদ নাই। কথা বুঝছেন না বুঝেন? তাহলে ঈমান আনাইলো নাম কোনটা লোয়াই? ইলাহুন। ইলাহুন কি দি? ইলাহুন নাম দি। এখন স্বীকারোক্তি আদায় করতে নাম হেইটা জিজ্ঞাসা না করি আরেকটা জিজ্ঞাসা করে কা? আলাস্তু বে ইলাহিকুম জিজ্ঞাসা করত, লা ইলাহা ইল্লাল্লাহ। তো জিজ্ঞাসা করার দরকার ছিল আলাস্তু বে ইলাহিকুম, আমি কি তোমাদের মাবুদ নই? এইটা না জিজ্ঞাসা। তো যেটা দিয়ে ঈমান আনাইলো সেইটা জিজ্ঞাসা না করি লা আলাস্তু বে রব্বিকুম কয়কা, আলাস্তু বে ইলাহিকুম কইল না কা? সূক্ষ্ম। এই জন্য আমরা করে কইছি যে দূরা বুঝেন দূরা বুঝি বই দেখবেন, ব্যাকে সমান সমান বুঝতেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই যে আমি তোমাদের থেকে স্বীকারোক্তিটা নিলাম, কিসের স্বীকারোক্তি? আমি তোমাদের রব হওয়ার স্বীকারোক্তি। রব শব্দের অর্থ হলো প্রতিপালক, পালনেওয়ালা, পরওয়ারিশ করনেওয়ালা, লালন পালনকারী। ইলাহুন শব্দের অর্থ হলো মাবুদ, যাকে সেজদা করা হয়, যাকে কি করা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এখানে তোমাদেরকে আমি সমাবেত করছি, সময় মতো সময় মতো তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাবো। এখন দুনিয়া হইল একটা রং তামাশার জায়গা। কিসের জায়গা দুনিয়া? মনোযোগ আসেনি? আর কথা আপনারা মানেননি। দুনিয়া কিসের জায়গা? قال النبي صلى الله عليه وسلم حفت الجنة بالمكاره وحفت النيران بالشهوات। দুনিয়া কিসের জায়গা রে ভাই? অদস্ত, দুনিয়ায় যদি রং তামাশার জায়গা নয়তো, আর দুনিয়ার অধিবাসীরা যদি রং তামাশা প্রিয় না হইতো, তাহলে মুসলমানের বাচ্চা ওয়াজ মাহফিলে আসে না, দুর্গা পূজায় কেন যায়?